হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ইন্ডিয়ান ক্রিকেট টিম নিয়ে, যেখানে ইন্ডিয়ান ক্রিকেট টিমে বেশ কিছু ঘটনা ঘটেছে এবং সে সাথে সাথে একটা দুঃখের খবর এবং তার সাথে একটা সুখের খবরও রয়েছে। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দেবে। তো যদি কথা বলি ইন্ডিয়ান ক্রিকেট টিমকে নিয়ে, রোহিত শর্মা, হ্যাঁ এই রোহিত শর্মা যে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন করেছিল এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা আনবিটেন ছিল। তার সাথে সাথে দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও আনবিটেন থেকে ইন্ডিয়া টিম দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল।
মোবাইল
তার সাথে সাথে ওডিআই ওয়ার্ল্ড কাপেও রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া লিগ স্টেজে একটা ম্যাচও হারেনি এবং সেমিফাইনালেও নিউজিল্যান্ডকে তারা হারিয়েছিল, কিন্তু শেষে ফাইনালে গিয়ে তারা অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। কিন্তু হয়তো এই জেনারেশে জেনারেশানে রোহিত শর্মার মতন ক্যাপ্টেন আর পাওয়া যাবে না।
অনেক
ওডিআই ফরম্যাটে হয়তো রোহিত শর্মাই সেরা ক্যাপ্টেন হয়ে থাকবে।
দেখতে পারে।
যেখানে রোহিত শর্মা দুটি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, যেখানে একটিতে তিনি ক্যাপ্টেনও ছিলেন, তার সাথে সাথে দুটো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেখানেও তিনি একটিতে ক্যাপ্টেন ছিলেন।
প্লেইং ইলেভেন
হয়তো তার ওডিআই ওয়ার্ল্ড কাপ এখনও জেতা হয়নি, কিন্তু তিনি অনেক কিছুই সাফল্য লাভ করেছেন।
জাতীয় দলের এবার
তাই তার লাস্ট ইচ্ছা ছিল একটা ওডিআই ওয়ার্ল্ড কাপ জেতা, যেখানে তাকে এই বছর অর্থাৎ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ওডিআই সিরিজটা হবে সেখান থেকে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
হয়েছে যে এবং চার বছর এবং
এবার দেখা যাক সে দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে পারে বা তার বয়স তাকে সাহায্য করছে না, সেই কারণেই তাকে খেলতে নেয় নাকি বিসিসিআই।
হতে পারে রাহুল ক্যাপ্টেন হয়ে
এরপরের আপডেট হচ্ছে Subhmand গিল। Subhmand গিলকে ওডিআই টিমের নতুন ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছে, যেখানে তাকে প্রথমে টেস্ট টিমের ক্যাপ্টেন্সি দেওয়া হয় এবং তারপরে টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন্সি দেওয়া হয় এবং এখন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে ওডিআই সিরিজ রয়েছে সেখানে তাকে ওডিআইয়ের ক্যাপ্টেন্সিও দেখা দেওয়া হয়েছে, যেখানে তার আন্ডারে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো প্লেয়াররা খেলবে। এবং যেখানে
খেলোয়াড় এবং একমাত্র
বিরাট কোহলির যদি কথা বলি, বিরাট কোহলির সব কিছু অর্জন করা হয়ে গেছে, সে যদিও এখান থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেয় কোনো তার খারাপ লাগবে না, কারণ সে একটা ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতেছে, তার সাথে সাথে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুটো দুটো চ্যাম্পিয়ন্স ট্রফিও সে জিতেছে।
হয়েছে।
কিন্তু রোহিত শর্মার যে
বোলার বছর ইন্ডিয়ার
রিটায়ারমেন্টগুলো হয়েছে, যেখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পরে প্রথম এমন ক্যাপ্টেন যে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে দেশের খেলা থেকে, ইন্টারন্যাশনাল খেলা থেকে, এবং তার টেস্ট ম্যাচও ভালো যাচ্ছিলো না, সেই কারণে সে টেস্ট ম্যাচ থেকেও রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তার সাথে সাথে যদি ওডিআইতেও এরকম কিছু হয় যে তাকে নিজের অনিচ্ছাতে অর্থাৎ কিছু অ্যাচিভ করার আগে রিটায়ারমেন্ট নিতে হয়, তাহলে তার হয়তো খারাপ লাগবে। কিন্তু আমাদের রোহিত শর্মা, বিরাট কোহলির পরেও একটু এগিয়ে যেতে হবে। যদিও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সময় সবই সময়ের খেলা। এবং Subhmand গিল একটা ইন্ডিয়ান টিমের ভালো প্রসপেক্ট, ক্যাপ্টেন হিসাবে ভালো পোটেনশিয়াল আছে, যাকে ভবিষ্যতের সব ফরম্যাট, অল ফরম্যাটের ক্যাপ্টেন্সি দেওয়া হবে বলেই বিসিসিআইয়ের ইচ্ছা আছে হয়তো, সেই জন্য তাকে টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন এবং ওডিআই ও টেস্টে ক্যাপ্টেন হিসেবে ধরা হয়েছে। যেখানে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে Subhmand গিল ক্যাপ্টেন রয়েছে, তার সাথে সাথে শ্রেয়াস আইয়ার ভাইস ক্যাপ্টেন রয়েছে এবং রয়েছে সেখানে শিবম দুবের জায়গায় সেখানে নীতিশ কুমার রেড্ডিকে নেওয়া হয়েছে। এটা একটা ভালো সিদ্ধান্ত, যেখানে টি টোয়েন্টি এবং ওডিআই এই দুটিকে মিক্স করেনি বিসিসিআই, অর্থাৎ টিম যে সিলেক্ট করে, টিম সিলেক্টর অজিত আগারকার এবং গৌতম গম্ভীর, এবং তার সাথে সাথে তারা মোহাম্মদ Shami এবং রবীন্দ্র Jadeja কেও এই স্কোয়াডে রাখেনি। তারা তাদের থেকে এগিয়ে এবং অন্য কিছু করতে চাইছে, যেখানে রবীন্দ্র Jadeja আর মোহাম্মদ শামিরকে এখন তারা ভালো হিসেবে দেখছে না এবং তাদের থেকে এগিয়ে তাদের যাতে কোনো একটা ব্যাকআপ রাখা যায়, অর্থাৎ তারা তো আর বেশি বছর খেলতে পারবে না, তাদের একটা ব্যাকআপ লাগবে যারা পরবর্তীকালে ইন্ডিয়া টিমকে সাহায্য করতে পারবে, সেই কারণে অন্যদের নেওয়া হচ্ছে। এবং Subhmand গিলকে এই কারণেই ক্যাপ্টেন করা হয়েছে যাতে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের আগে সে পুরোপুরিভাবে নিজের ক্যাপ্টেন্সি ওডিআইতে ছাপিয়ে যেতে পারে এবং তার কোনো এক্সপিরিয়েন্স অসুবিধা না হয়, ভালোভাবে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারে যাতে সে, এই কারণেই দুই বছর আগেই তাকে ওডিআইয়ের ক্যাপ্টেন হিসেবে করা হয়েছে এবং রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার একটাই কারণ, তারা হয়তো দু হাজার সাতাশ বিশ্বকাপে রোহিত শর্মাকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চায় না বা রোহিত শর্মা খেলতে পারবে কি না সেই হিসাবে সেই নিয়ে অনেক গুঞ্জন রয়েছে, যেখানে তার আটত্রিশ বছর বয়স হয়ে গেছে এবং তার ফিটনেসও সেরকম নেই। আইপিএলে তার পারফরমেন্স প্রচুর ডাউন ছিল এবং তারা রোহিত শর্মা, বিরাট কোহলি খেলার মধ্যে প্রায় নেই, শুধুমাত্র ওডিআইয়ের মধ্যেই তারা রয়েছে এবং কিছু হয়তো ডোমেস্টিক খেলা খেলছে আইপিএলের মতো, এবং তাছাড়া কোনো ডোমেস্টিক খেলাও সেরকম খেলছে না। তাই রোহিত শর্মা, বিরাট কোহলিকে নিয়ে হয়তো ইন্ডিয়া যাবে যতদিন না পর্যন্ত তারা রিটায়ারমেন্ট নিচ্ছে, কিন্তু রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে Subhmand গিলকে ক্যাপ্টেন করা হয়েছে যাতে সে আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটিকে অল করে দেবে। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।